গাজার রক্তক্ষয়ী যুদ্ধ ও কাতারের ওপর হামলার পর এখন আবার নতুন উত্তেজনা তৈরি হচ্ছে মিশর ও ইসরায়েলকে ঘিরে। মধ্যপ্রাচ্যের ইতিহাস বলে এই দুই দেশ একাধিকবার যুদ্ধে লিপ্ত হয়েছে। আর এবার খবর আসছে মিশর নাকি নতুন করে সামরিক প্রস্তুতি নিচ্ছে। রাশিয়ার S three hundred এবং চীনের H Q nine B air defence system বসিয়েছে ইসরায়েল সীমান্তে। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েলের Greater Israel পরিকল্পনার বিরুদ্ধে মিশর কি সত্যিই টিকে থাকতে পারবে, নাকি ইসরায়েল চাইলে আবারও সিনাই উপত্যকা দখল করে নিতে সক্ষম হবে? চলুন আমরা সামরিক দৃষ্টিকোণ থেকে এই পুরো বিষয়টা আজকে বিশ্লেষণ করব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। Egypt ও ইসরায়েলের মধ্যে অতীতে বহু যুদ্ধ হয়েছে, বিশেষ করে উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি আর উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধ। উনিশশো উনআশি সালের ক্যাম্প ডেভিড চুক্তির পর দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক শান্তি চুক্তি হলেও সন্দেহ, উত্তেজনা ও সীমান্ত অস্থিরতা কখনো শেষ হয়নি। গাজার যুদ্ধ, হামাস হিজবুল্লাহ ইরান ইস্যুতে Egypt সরাসরি অংশ না নিলেও এবার তাদের ভেতরে নতুন সামরিক প্রস্তুতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার চলুন আমরা এক নজরে দেখে নেই Egypt বা মিশর এবং ইসরায়েল কার সামরিক সক্ষমতা কতটুকু। প্রথমেই Egypt এর সামরিক শক্তি দিয়ে শুরু করছি। স্থল বাহিনী বা আর্মি, সক্রিয় সেনা চার লাখ তিরিশ হাজার, রিজার্ভ চার লাখ সত্তর হাজার, ট্যাঙ্ক রয়েছে প্রায় ছত্রিশশো, এর মধ্যে M one A one Abrams অন্যতম প্রধান, ছয় হাজারের বেশি বর্মবাহিত যান, অসংখ্য আর্টিলারি ইউনিট। বিমান বাহিনী মোট তিনশোটি যুদ্ধবিমান রয়েছে। F sixteen Fighting Falcon, Rafale, MiG twenty nine M এর মতো মিশ্র বহর রয়েছে Egypt এর বিমান বাহিনীতে। এছাড়াও আরও রয়েছে আক্রমণী helicopter Apache A H sixty four. এবার চলুন তাদের নৌবাহিনীর সক্ষমতা দেখে নেই। আটটি সাবমেরিন রয়েছে Egypt এর নৌবাহিনীতে। এছাড়াও আছে কয়েকটি ফ্রিগেট, করভেট, মিসাইল বোট ও পেট্রোল ভেসেল। ভূমধ্যসাগর ও লোহিত সাগরে সক্রিয় উপস্থিতি রয়েছে Egypt এর নৌবাহিনীর।
এবার চলুন তাদের এয়ার ডিফেন্স দেখে নেই। অনেক আগে থেকেই রাশিয়ার S three hundred P M U ছিল Egypt এর এয়ার ডিফেন্স সিস্টেমে। এবার নতুন করে যোগ হয়েছে চীনের এইচ কিউ নাইন বি, যা দুইশো কিলোমিটার দূর থেকে শত্রু যুদ্ধবিমান ও মিসাইল ধ্বংস করতে সক্ষম। গোয়েন্দা তথ্য বলছে এই সিস্টেমগুলো এখন সিনাই উপত্যকায় সেট করা হয়েছে, যেখানে ইসরায়েলি বিমান বাহিনী সক্রিয়ভাবে নজরদারি চালায়। এবার চলুন আমরা ইসরায়েলের সামরিক শক্তি পর্যালোচনা করি। স্থল বাহিনী বা আর্মি, ইসরায়েলের সক্রিয় সেনা রয়েছে এক লাখ সত্তর হাজার, কিন্তু রিজার্ভ যা রয়েছে তা সব মিলে প্রায় পাঁচ লাখের মতো মোবিলাইজ করা সম্ভব। ট্যাঙ্ক, তেরোশো ট্যাঙ্ক রয়েছে ইসরায়েলের, এর মধ্যে মিরকাভা ফোর অন্যতম শক্তিশালী। প্রযুক্তিগতভাবে উন্নত আর্টিলারি ও বর্মবাহিত যান রয়েছে। বিমান বাহিনী, বিশ্বের অন্যতম শক্তিশালী আকাশযুদ্ধ সক্ষমতা রয়েছে ইসরায়েলের। প্রায় দুইশো সত্তরটি যুদ্ধবিমান রয়েছে ইসরায়েলের এয়ারফোর্সে। এর মধ্যে F fifteen I, F sixteen এবং বিশেষভাবে তৈরি F thirty five I আইডর stealth jet, যার সংখ্যা প্রায় পঁয়তাল্লিশটি অলরেডি ইতিমধ্যে ডেলিভারি হয়েছে ইসরায়েলে। এছাড়াও ব্যাপক আক্রমণী helicopter, drone, electronic warfare system রয়েছে ইসরায়েলের বিমান বাহিনীতে। এবার চলুন তাদের নৌবাহিনীর সক্ষমতা দেখে আসি। পাঁচটি ডলফিন ক্লাস সাবমেরিন রয়েছে, যেগুলো প্রত্যেকটি পারমাণবিক সক্ষমতা বহন করতে পারে। এছাড়াও S A A R five O S A A R six corvette, missile boat এই সবকিছু রয়েছে ইসরায়েলের নৌবাহিনীতে। এবার চলুন তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটা আমরা একটু দেখে নেই। ইসরায়েলের এয়ার ডিফেন্স মাল্টিলেয়ার সিস্টেম। প্রথমে আসে IronDome, যেটা শর্ট রেঞ্জে ব্যবহৃত হয়। তারপর আসে ডেভিড স্লিং, যেটা মিড রেঞ্জে ব্যবহার করা হয়। আর লং রেঞ্জ ও ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষায় রয়েছে অ্যারো টু এবং অ্যারো থ্রি। এছাড়াও ইসরায়েলের অতিরিক্ত সুবিধা রয়েছে, আর সেগুলো হচ্ছে আমেরিকার সরাসরি সামরিক সহায়তা, রিয়েল টাইম স্যাটেলাইট ও গোয়েন্দা ডেটা, উন্নত ড্রোন ও সাইবার যুদ্ধ সক্ষমতা। সবকিছু মিলিয়ে যদি অতিরিক্ত সুবিধা আমরা বাদ দেই, তাহলে শুধুমাত্র Egypt এর সাথেই ইসরায়েল যুদ্ধ করে কখনোই পেরে উঠবে না। এবার চলুন আমরা একটু নজর দেই সিনাই উপত্যকার কৌশলগত গুরুত্বের দিকে। সিনাই হলো সেই ভূখণ্ড যেটি আফ্রিকা ও এশিয়াকে একসাথে যুক্ত করে রেখেছে। শুধু তাই নয়, ইসরায়েলের দক্ষিণ সীমান্ত সুরক্ষা এবং রেড সি বা লোহিত সাগরে প্রবেশের জন্য এই অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গোয়েন্দা মহলে অনেকদিন ধরে আলোচনায় আছে কথিত Greater Israel পরিকল্পনার অংশ হিসাবে ইসরায়েল সিনাইয়ের কিছু অংশ নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়, কিন্তু বর্তমান বাস্তবতা অনেকটাই পাল্টে গেছে। Egypt ইতিমধ্যে রাশিয়ার S three hundred V M বা long range air defence system সংগ্রহ করেছে। এর পাশাপাশি তারা চীন থেকে এনেছে আধুনিক H Q nine B system. H Q nine B প্রায় দুইশো থেকে দুইশো ষাট কিলোমিটার দূরত্ব পর্যন্ত শত্রুর বিমান, ক্রুজ মিসাইল, এমনকি স্টেলথ জেট ট্র্যাক করতে সক্ষম বলে দাবি করা হয়। অন্যদিকে এস থ্রি হান্ড্রেড সিস্টেমও একইভাবে একাধিক লক্ষ্যবস্তু একসাথে মোকাবেলা করতে পারে। এই দুটি সিস্টেম একসাথে থাকায় সিনাই আকাশ কার্যত একটি মাল্টি লেয়ার প্রতিরক্ষা জালে পরিণত হয়েছে। উপরে উচ্চতায় আসা আক্রমণ হোক কিংবা নিচু উচ্চতায় আসা ক্রুজ মিসাইল, সব ক্ষেত্রেই প্রতিরোধের সুযোগ তৈরি হয়েছে। এছাড়া ইসরায়েল বিমান বাহিনীর যতগুলো এয়ারপোর্ট রয়েছে, এই সবগুলো এয়ারপোর্টই বর্তমানে চায়নার এইচ কিউ নাইন বি সিস্টেমের আওতায়, যার কারণে শুধু Egypt নয়, বরঞ্চ Egypt এর পাশাপাশি চীনও প্রতিনিয়ত তারা পরিলক্ষণ করছে ইসরায়েলের বিমান বাহিনীর বিমানগুলো কখন উড্ডয়ন করে এবং কখন তা ফিরে আসে, তাদের গতিবিধি সবকিছুই। ফলে প্রশ্ন হলো, ইসরায়েল কি এত সহজে সিনাইয়ের আকাশে আধিপত্য বিস্তার করতে পারবে? উত্তর হলো একেবারেই না। হ্যাঁ, ইসরায়েলের প্রযুক্তি ও গোয়েন্দা ক্ষমতা নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু এইচ কিউ নাইন বি এবং এস থ্রি হান্ড্রেড এর সমন্বিত প্রতিরক্ষা নেটওয়ার্কের কারণে তারা চাইলে হুট করে সিনাই দখল করতে পারবে না। অতএব সিনাই এখন শুধু ভৌগোলিক নয়, সামগ্রিকভাবেও হয়ে উঠেছে একেবারে রেড লাইন। এখানে সংঘর্ষ শুরু হলে Egypt এর এয়ার ডিফেন্স ইসরায়েলকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে বাধ্য করবে। এছাড়াও Egypt আক্রান্ত হলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এবার Egypt কে সাপোর্ট দিবে, বিশেষত ইরান, এবং সেই সাথে যুক্ত হবে তুরস্ক। এবার আসা যাক আকাশ যুদ্ধে। Egypt বনাম ইসরায়েলের এয়ার পাওয়ার তুলনায় প্রথমে Egypt. বর্তমানে Egypt এর হাতে রয়েছে প্রায় দুইশো চল্লিশ প্লাস ফাইটার জেট। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো রাফায়েল, যেগুলো ফ্রান্স থেকে সংগ্রহ করেছে। এগুলোতে রয়েছে Meteor air to air missile, যার রেঞ্জ প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এছাড়া Egypt এর কাছে আছে রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এম বা এম টু, এছাড়াও আমেরিকার এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, এছাড়াও তারা শীঘ্রই রাশিয়া থেকে পাচ্ছে সু থার্টি ফাইভ। অন্যদিকে ইসরায়েল, ইসরায়েলি এয়ারফোর্সকে মধ্যপ্রাচ্যের সবচাইতে আধুনিক ও কার্যকরী এয়ারফোর্স বলা হয়। তাদের হাতে আছে প্রায় তিনশো প্লাস যুদ্ধবিমান, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আমেরিকার F thirty five I Adir stealth fighter jet. এই জেটগুলো রাডারে ধরা পড়া কঠিন এবং দীর্ঘপাল্লার নিখুঁত হামলা চালাতে সক্ষম। এর পাশাপাশি ইসরায়েলের কাছে উন্নত এফ ফিফটিন I বা যাকে আর এ A M এবং এফ সিক্সটিন I বা সুফা স্কোয়াড্রনও রয়েছে। প্রশ্ন হলো, এই দুই শক্তির মধ্যে সংঘর্ষ হলে কে এগিয়ে থাকবে? সংখ্যার দিক থেকে উভয়ের শক্তি কাছাকাছি মনে হলেও প্রযুক্তি ও আধুনিকীকরণের ক্ষেত্রে ইসরায়েল অনেকটা এগিয়ে। তাদের F thirty five stealth jet, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং স্যাটেলাইট গোয়েন্দা নেটওয়ার্ক আকাশ যুদ্ধে বিশাল সুবিধা এনে দিবে। তবে ইজিপ্টও একেবারে পিছিয়ে নেই। তাদের নতুন রাফায়েল জেট এবং এইচ কিউ নাইন বি ও এস থ্রি হান্ড্রেডের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয় ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অর্থাৎ ইসরায়েল চাইলেও রাতারাতি মিশরীয় আকাশে আধিপত্য বিস্তার করতে পারবে না। এবার দেখা যাক নৌবাহিনীর শক্তি, ইজিপ্ট বনাম ইসরায়েল নেভাল পাওয়ার। প্রথমে আসি ইজিপ্টের। ইজিপ্টের নৌবাহিনী আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় ও আধুনিক নৌবাহিনী হিসেবে পরিচিত। বর্তমানে তাদের হাতে রয়েছে প্রায় সাতটি ফ্রিগেট, যার মধ্যে সবচেয়ে আধুনিক হল ফ্রান্স থেকে আনা F R E M M frigate, যাকে তাবিয়া মিশর ক্লাস এই নামে ডাকা হয়। এছাড়া জার্মানি থেকে আনা মেকো এ টু হান্ড্রেড ফ্রিগেটও তাদের নৌবহরে যুক্ত হয়েছে। এর পাশাপাশি ইজিপ্টের হাতে রয়েছে চারটি German type two zero nine submarine, যা পানির নিচ থেকে ইসরায়েলি নৌবাহিনীর জন্য বড় হুমকি তৈরি করতে পারে। আর ইতালির তৈরি Gowind two thousand five hundred করভেটও রয়েছে তাদের কাছে, যা আধুনিক রাডার ও মিসাইল সিস্টেমে সজ্জিত। অন্যদিকে ইসরায়েল ইসরায়েলের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট হলেও অত্যন্ত প্রযুক্তি নির্ভর। তাদের সবচেয়ে শক্তিশালী সম্পদ হল জার্মানির তৈরি ডলফিন ক্লাস সাবমেরিন, যা পারমাণবিক সক্ষমতার ব্যালিস্টিক মিসাইল বহন করতে পারে বলে ধারণা করা হয়। ইসরায়েলের হাতে রয়েছে তিনটি S A A R five corvette এবং নতুন প্রজন্মের S A A R six corvette, যেগুলো আকাশ প্রতিরক্ষা ও অ্যান্টিশিপ মিসাইল সিস্টেমে উন্নত। তাহলে প্রশ্ন হলো, ভূমধ্য সাগরে সংঘর্ষ হলে কে এগিয়ে থাকবে? সংখ্যার বিচারে এবং ফ্লিট সাইজে ইজিপ্ট এগিয়ে, বিশেষত সাবমেরিন ও বড় ফ্রিগেটের দিক থেকে। কিন্তু ইসরায়েলের নৌবাহিনী টেকনোলজিক্যালি অনেক উন্নত এবং তাদের ডলফিন সাবমেরিনগুলো কৌশলগত দিক থেকে গেম চেঞ্জার হতে পারে। অতএব নৌযুদ্ধে সরাসরি মুখোমুখি সংঘর্ষ হলে ইজিপ্ট সংখ্যার জোরে কিছুটা সুবিধা পেতে পারে, তবে ইসরায়েলের উন্নত প্রযুক্তি এবং পারমাণবিক সক্ষম সাবমেরিন তাদের শক্ত অবস্থানে রাখবে। এবার চলুন ঘুরে আসি স্থল বাহিনী বা গ্রাউন্ড ফোর্সে ইজিপ্ট বনাম ইসরায়েলের তুলনায়। প্রথমে ইজিপ্ট। মিশরের সেনাবাহিনী আকারে বিশ্বের অন্যতম বড় স্থলবাহিনী। তাদের হাতে রয়েছে প্রায় চার হাজার প্লাস ট্যাঙ্ক, যার মধ্যে উল্লেখযোগ্য হল M one A one Abrams, যেগুলো আমেরিকা থেকে তৈরি করা হয়েছে কায়রোর লাইসেন্স প্রোডাকশনে। এছাড়াও টি এইটটি ও টি নাইনটি ট্যাঙ্ক সীমিত সংখ্যায় ব্যবহার হচ্ছে।
Egypt এর আর্টিলারি ফোর্সও বিশাল। তাদের হাতে আছে প্রায় দুই হাজার প্লাস সেলফ প্রপেলড ও টোড আর্টিলারি সিস্টেম এবং আধুনিক মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা এমএলআরএস, যার মধ্যে চীন ও রাশিয়ার ডিজাইনের বেশ কিছু মডেল রয়েছে। সবচেয়ে বড় শক্তি হলো জনশক্তি। Egypt এর সক্রিয় Egypt এর সক্রিয় সেনা সদস্য প্রায় চার লাখ পঞ্চাশ হাজার এবং রিজার্ভ সহ মিলিয়ে প্রায় আট লাখেরও বেশি সৈন্য যুদ্ধের সময় মোতায়েন করা সম্ভব। এবার আসি ইসরায়েল। ইসরায়েলের স্থলবাহিনী তুলনামূলকভাবে ছোট, তবে উচ্চ প্রযুক্তি ও প্রশিক্ষণের জন্য অত্যন্ত কার্যকরী। তাদের হাতে আছে প্রায় ষোলোশো পঞ্চাশটি ট্যাঙ্ক, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল দেশীয়ভাবে তৈরি মিরকাভা এম কে ফোর। এই ট্যাঙ্ক আধুনিক আর্মার, উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম এবং অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেমের জন্য বিশ্বের অন্যতম সেরা মেইন ব্যাটেল ট্যাঙ্ক হিসেবে বিবেচিত। এরপরও গাজা যুদ্ধে এ পর্যন্ত প্রায় উনিশটির মতো মিরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস। ইসরায়েলের হাতে রয়েছে প্রায় এক হাজার প্লাস আর্টিলারি সিস্টেম এবং IronDome, David Slings, Arrow three এর মতো অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। সেনা সদস্যদের সংখ্যা তুলনামূলক কম, প্রায় এক লাখ সত্তর হাজার সক্রিয় সৈন্য। তবে তারা অত্যন্ত অভিজ্ঞ, প্রযুক্তি নির্ভর এবং বিশেষ অভিযানে দক্ষ। তাহলে সরাসরি স্থলযুদ্ধে কে এগিয়ে থাকবে? সংখ্যার বিচারে নিঃসন্দেহে Egypt অনেক এগিয়ে। ট্যাঙ্ক, সৈন্য, আর্টিলারি সবকিছুতেই তাদের ভলিউম বেশি। তবে ইসরায়েলের শক্তি হলো প্রযুক্তি ও প্রশিক্ষণ। ছোট সেনাবাহিনী হলেও তারা ড্রোন, সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধের সুবিধা ব্যবহার করে যে কোনো স্থল যুদ্ধকে নিজেদের পক্ষে ঘুরিয়ে নিতে পারে। অতএব সংখ্যায় Egypt শক্তিশালী হলেও যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিগত দিক থেকে ইসরায়েল সহজে হেলাফেলা করার মতো প্রতিপক্ষ নয়। তবে শুধু স্থলযুদ্ধ সংঘটিত হলে Egypt এর সাথে ইসরায়েল কখনোই পেরে উঠবে না। তাহলে আসল প্রশ্ন, ইসরায়েল কি চাইলে যে কোনো সময় Egypt আক্রমণ করতে পারবে? উত্তর হলো একদমই সহজ, না। তবে হ্যাঁ, ইসরায়েলের কাছে প্রযুক্তিগত সুবিধা আছে, এফ থার্টি ফাইভ I এবং IronDome এর মতো সিস্টেম আছে, কিন্তু Egypt এর জনবল, ট্যাঙ্ক বাহিনী এবং এইচ কিউ নাইন বি এর মতো নতুন এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। যদি সত্যিই যুদ্ধ বাঁধে, তবে তা হবে দীর্ঘস্থায়ী ও ব্যয়বহুল। তাছাড়া আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলো রাশিয়া, চীন, আমেরিকা সরাসরি বা পরোক্ষভাবে জড়িয়ে পড়বে। এই পরিস্থিতি স্পষ্ট করছে গাজার রক্তপাত কেবল একটি আঞ্চলিক সংঘাত নয়, বরং মধ্যপ্রাচ্যের বড় খেলায় পরিণত হচ্ছে। আর সিনাই উপত্যকা হয়তো আগামী দিনের সবচেয়ে ভয়াবহ যুদ্ধক্ষেত্র হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।